ছাত্র জনতার বিক্ষোভে শেখ হাসিনা সরকারের পতনের পর লক্ষ্মীপুরের পরিস্থিতি এখনও থমথমে। জনমনে রয়েছে আতঙ্ক। অন্যদিকে কর্মবিরতিতে রয়েছেন পুলিশ সদস্যরা। এমন পরিস্থিতিতে লক্ষ্মীপুরের সড়কে দেখা যায়নি কোনো ট্রাফিক পুলিশকে। এই অবস্থায় লক্ষ্মীপুরের সড়কগুলোতে যান চলাচল সাময়িক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এবার সড়কের শৃ- শৃঙ্খলা ফেরাতে মাঠে নেমেছে শিক্ষার্থীরা। তারা বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে সড়কের গাড়ি নিয়ন্ত্রণ করছে। বুধবার সাত আগস্ট সকাল থেকে লক্ষ্মীপুর শহরের চকবাজার, উত্তর তেমুহনী, দক্ষিণ তেমুহনী, জুমুর সহ বিভিন্ন এলাকায় শিক্ষার্থীরা ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে। শিক্ষার্থীরা বলেন, আমরা দেশ স্বাধীন করেছি, এখন দেশটা গোছানোর পালা। যেহেতু এখনও কোনো সরকার গঠন হয়নি, এই মুহূর্তে পুলিশ বা ট্রাফিক পুলিশও নেই, রাস্তায় যেন যান চলাচল সমস্যা না হয় তাই আমরা শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করছি। শিক্ষার্থীদের এই কাজে প্রশংসা করেছে পথচারী ও যাত্রী সাধারণ মানুষ। তারা বলেছেন, শিক্ষার্থীরা আন্দোলন করে দেশের শাসন ব্যবস্থার পরিবর্তন করেছেন, তাদের চেষ্টায় আগামীও বদলে যাবে।